আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকে পাসপোর্ট সংক্রান্ত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলো মিডল ইস্টে যারা থাকেন সবাই কাজে লাগবে, বিশেষ করে সৌদি আরবে যারা থাকেন। এ কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনার প্রশ্নের উত্তরটা আপনি পাবেন। তো পাসপোর্টের কথা বলতে গেলে সর্বপ্রথম বলতে হবে, বর্তমানে বাংলাদেশ থেকে MRP passport নিয়ে নাকি আসা যায় না, এই ধরনের একটা কথা উঠছে। আসলে এই বিষয়টা কি, এটা আগে বলে এরপরে অন্য প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো MRP পাসপোর্টটা কিন্তু সরকারি আইন অনুযায়ী বাংলাদেশে এখন বাতিল। কেমন বাতিল? নতুন করে দিবে না, এই ক্ষেত্রে বাতিল। আর যাদের কাছে আছে ওইটা দিয়ে সে যে কোনো দেশে আসা যাওয়া করতে পারবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। শুধু নতুন করে পাসপোর্ট দিবে না। এই মুহূর্তে যদি আপনি বাংলাদেশে থাকেন, আপনার পাসপোর্টটার মেয়াদ শেষ হয়, আপনি যদি নতুন করে রিনিউ করতে যান, অবশ্যই বাধ্যতামূলকভাবে এই পাসপোর্টই আপনাকে করতে হবে, MRP passport চলবে না। এখন কথা হচ্ছে, আমি ছুটিতে গেলাম, যাওয়ার পরে আমাকে আসতে দিবে না, বিষয়টা কেমন? এখানে গিয়ে ঝামেলাটা লাগে। আসলে এটা এত বেশি ঝামেলার কথা না। আপনি যদি ছুটিতে যান, গিয়ে দেখতেছেন আপনার পাসপোর্টের মেয়াদ 10 মাস বা 1 বছর আছে, আপনি চিন্তা করলেন যে আমি এই পাসপোর্টে আবেদন করে এই পাসপোর্টটা নিয়ে যাব। আবেদন করার পরে কি হয়েছে, আপনার ছুটির মেয়াদ শেষ, কিন্তু পাসপোর্টটা আপনি পান নাই। ওই মুহূর্তে আপনি আগের পাসপোর্ট দিয়ে আসার চেষ্টা করতেছেন, তখনই আপনাকে এয়ারপোর্ট থেকে ঘুরাই দিবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ ছুটিতে থাকা অবস্থায় আপনি যদি নতুন পাসপোর্টের জন্য আবেদন করেন, কিন্তু পাসপোর্টটা আপনার হাতে আসে না এখনও, হাতে আসার আগে আপনি আগের পাসপোর্ট দিয়ে সৌদি আরব বা অন্য দেশে যাইতে চাইতেছেন, তখন কিন্তু আপনাকে আসতে দিবে না। এখানে আসতে না দেওয়ার মেন কারণ যেটা, আমি যখন নতুন একটা পাসপোর্টে আবেদন করি, 1-2 মাস চলে যায়, তখন কিন্তু আমার আগের পাসপোর্টের তথ্যগুলো ক্যান্সেল করে দিয়ে আমাকে নতুন পাসপোর্টের তথ্যটা আমার সরকারি সার্ভারে এনেবল করে দেওয়া হয়। তো আমি যেহেতু নতুন পাসপোর্টটা হাতে পাই নাই, পুরানটা দিয়ে আসার চেষ্টা করতেছি, ইমিগ্রেশনে যখন আমার পাসপোর্টটা প্রিন্ট করবে বা চেক করবে, তখন কিন্তু এই পাসপোর্টের তথ্য পাবে না, নতুনটা পাবে। যেহেতু আমার পাসপোর্টটা অলরেডি রেডি হয়ে গেছে, শুধু আমি হাতে পাইনি, এই কারণেই আমি যখন পাসপোর্ট ইমিগ্রেশন অফিসারকে দিব, তখন কিন্তু উনি কোনো তথ্য পাবে না। তো পাসপোর্টের তথ্য যদি না থাকে, আমাকে কিভাবে অন্য দেশে যেতে দিবে? এটা তো নিয়মের কথা না, এটা নিয়মের বাইরে কথা। সাধারণ নিয়ম হচ্ছে পাসপোর্টের 6 মাস মেয়াদ থাকলে আমি বাংলাদেশ থেকে যে কোনো দেশে যেতে পারবো, এটা সরকারি আইন আমাদের দেশের। তো এখন আমি দেশে গিয়ে নতুন পাসপোর্ট আবেদন করে ঝামেলাটা করছি। তো এখানে সমাধান কি? সমাধান হচ্ছে আপনি দেশে যদি যান, এমন একটা টার্গেটে আপনি পাসপোর্টে আবেদন করবেন যেন আপনি পাসপোর্টটা হাতে নিয়ে আসতে পারেন, অর্থাৎ নতুন পাসপোর্ট নিয়ে আসতে পারেন। যদি এরকম দেখেন যে আপনার ছুটি কম, 2.5 মাস 3 মাস, তাহলে আপনি কখনোই এটার জন্য আবেদন করবেন না। আপনার MRP পাসপোর্টই এনাফ, ওটা দিয়ে আপনি সৌদি আরব বা অন্য কোনো কান্ট্রিতে গিয়ে সে ওই দেশে স্থানীয়ভাবে এম্বাসির মাধ্যমে নতুন করে আবার এমআরপিটাই রিনিউ করবেন। এই পাসপোর্টটা আপনার পেতে হয়তো একটু দেরি হবে, এতটুকু পার্থক্য। তো শুধু শুধু ঝামেলা পড়ার দরকার নাই। যাদের ছুটি বেশি 6 মাস 5 মাস, অথবা আপনার এরকম সিস্টেম আছে যে আপনি চাইলে ছুটি বাড়াইতে পারবেন, তারা আবেদন করেন, সমস্যা নাই। পাসপোর্টটা যখন আপনার হাতে আসবে নতুনটা এই পাসপোর্ট, তখনই আপনি তখনই আপনি ফ্লাইটের জন্য আসবেন, যেন আপনাকে ঘোরাই না দেয়। অনেকে জিনিসটা বুঝতেছে না, এই প্রশ্নটা আসলে ভয় পাইতেছে যে আসলে MRP passport সরকার বাতিল করছে, আমি ছুটিতে গেছি, আমার কি দোষ? আপনার কোনো দোষ নাই। আপনি যদি নতুন পাসপোর্টের আবেদন না করেন আপনি নিশ্চিন্তে আসতে পারবেন। হাজার হাজার লোক আসতেছে, দুই একজন ঝামেলা পড়ছে যারা আবেদনটা করছে। তো এই প্রশ্নের সাথে আরেকটা সংশ্লিষ্ট প্রশ্ন আসে। প্রশ্নটা হচ্ছে ই পাসপোর্ট করতে কি লাগে? আমরা MRP passport কিন্তু করছি যখন শুধু জন্ম নিবন্ধনটা অনলাইন থাকলে হয়তো ওইভাবে করা যেত। এর আগেও যারা করছে তাদের ওইটাও লাগতো না, কিন্তু ই পাসপোর্ট করতে বাধ্যতামূলকভাবে আপনার এনআইডি কার্ড লাগবে। এখন আপনাকে দেখতে হবে আপনার জন্ম নিবন্ধন এবং কি এনআইডি কার্ডে তথ্য মিল আছে কিনা। যদি থাকে তখনই আপনি আবেদন করবেন ছুটিতে থাকা অবস্থাতে। যদি আপডাউন হয় তথ্য, তখন কিন্তু আপনি আরও ঝামেলা পড়বেন। তো আপনি যদি ছুটিতে থাকেন অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু আপনি আবার আসবেন, আপনি কিন্তু ফাইনাল এক্সিটে যান নাই। তো এই পাসপোর্ট করতে অবশ্যই এনআইডি কার্ড লাগবে, অন্য কোনো তথ্য লাগে না, এনআইডি কার্ডটাই মেন। এরপরে এর সাথে আরেকটা প্রশ্ন আসে। প্রশ্নটা হচ্ছে আমি দেশে ছুটিতে আছি, এখন নতুন পাসপোর্ট করছি, পাসপোর্টটা হাতেও পাইছি, এখন আমি সৌদি আরবে আসবো, আসার আগে কি এই পাসপোর্টটা সৌদি যাওয়া যাতে মালুমাত করতে হবে কিনা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি দ্বিতীয় পাসপোর্টটা নতুনটা, অর্থাৎ প্রথম পাসপোর্টটা যদি আপনার মেয়াদ থাকে 6 মাসের বেশি, অর্থাৎ আপনি সৌদি আরবে আসার মতো মেয়াদ আপনার হাতে থাকে, আপনি কিন্তু দুইটা পাসপোর্ট একসাথে নিয়ে বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করতে পারবেন, ঝামেলা হবে না। যদি 6 মাসে কম থাকে, অর্থাৎ পুরাতন পাসপোর্টটা, সেক্ষেত্রে অবশ্যই নতুনটা মালুমাত করতে হবে। মালুমাত করে করবেন আপনি যে দেশে থাকেন ওই দেশে সার্ভারে। সৌদি আরব থাকলে সৌদি যাওয়া যাতে সৌদি থাকা অবস্থায় যেভাবে মালুমাত করি সেমভাবে মালুমাত করতে হবে। এখন আবার প্রশ্ন আসে, ভাই মালুমাত কীভাবে করব। এক্ষেত্রে মালুমাতটা সবথেকে সহজে করতে পারবেন আপনার কফিলের মাধ্যমে। কফিলকে দিলে পুরানটা নতুনটা ছবি যখন পাঠাই দিবেন, সেইটা মুক্তব থেকে হোক সিস্টেমে করে দিতে পারবে। এখন আরও সহজ, নিজের আপসির থেকে করে দিতে পারবে, অর্থাৎ কফিলের আপসির থেকে। এছাড়া যদি কফিলের সাথে ভালো সম্পর্ক না হয়, শরীকে হয়, আপনি কারো মাধ্যমেও করাইতে পারবেন, তবে এটার জন্য লিঙ্ক লাগে, সবাই করতে পারবেন। যেহেতু আপনি আউটসাইড কেএসে যখন দেখাবে তখন কিন্তু এটা মালুমাত করাটা একটু ঝামেলা হয়, এ কারণে সবাই বলে যে কফিলের মাধ্যমে করানোটাই ভালো। তো বোঝা গেল যদি দেশে যখন পাসপোর্ট করব পুরানটার মেয়াদ 6 মাসের কম থাকবে, তখন অবশ্যই নতুনটা মালুমাত করতে হবে। পুরানটার মেয়াদ যদি 7-8 মাস থাকে, অর্থাৎ ইমিগ্রেশন ক্রস করার মতো থাকে, তাহলে সহজে আপনি পার হতে পারবেন দুইটা পাসপোর্ট দেখিয়ে, কোনো সমস্যা হবে না। তো এরপরে একটা প্রশ্ন আসে, সৌদি আরব বা আরব গালফে আমরা যারা থাকি, আমরা কিন্তু জানি যে হাতে লেখা পাসপোর্টের সিস্টেম আছে, 1 বছর বা 2 বছরের জন্য আমরা হাতে লেখে মেয়াদ বাড়াইতে পারি। এখন প্রশ্ন আসে যে আমি এই পাসপোর্ট দিয়ে কি দেশে যাইতে পারবো কিনা। আপনি দেশে যাইতে পারবেন, এখানে কোনো সন্দেহ নাই, অবশ্যই দেশে যাইতে পারবেন, কিন্তু দেশ থেকে আসতে পারবেন না, এটা হচ্ছে সমস্যা। তো আপনি যদি এরকম ব্যবস্থা থাকে, আপনি দেশে গেছেন, ফাইনাল এক্সিটে যাচ্ছেন, তাহলে আপনি যান, কোনো সমস্যা নাই। ছুটিতে গেলে আপনার সময়টা দেখতে হবে যেন আপনি দেশে গিয়ে নতুন পাসপোর্টটা অবশ্যই বানাইতে পারেন, বানিয়ে আপনি নিজের হাতে করে নিয়ে আসতে পারেন। যদি এরকম হয় আপনার পাসপোর্ট পাইলেন না, আপনার কিন্তু ছুটির মেয়াদ শেষ হলে পরে পুনরায় আপনার আসতে পারবেন না, আসতে গেলেও আপনার দেরি হবে, সময় মতো আসতে পারবেন না। অর্থাৎ হাতে লেখা পাসপোর্ট দিয়ে যেতে পারবেন, আসতে পারবেন না, সংক্ষেপে বললে এটাই। তো এর সাথে আরেকটা কথা যুক্ত করে দেই, হাতে লেখা সিস্টেমটা কেন চালু করছে? 2017 বা 18 বলা যায়, যখন আপনার আকামা বা কফালা সব কিছু অনলাইন সিস্টেম করছে অ্যাপসের মাধ্যমে, তখন থেকে বাংলাদেশ সরকার কিন্তু হাতে লেখা সিস্টেমটা করে দিছে। কেন? আগে কিন্তু আকামা রিনিউ করার জন্য যারা পুরাতন আছেন তারা এটা ভালো করে বলতে পারবেন, আপনার পাসপোর্টের মেয়াদ থাকা বাধ্যতামূলক ছিল না যখন ম্যানুয়ালি কাজগুলো করা হয়তো মুক্তবে গিয়ে। যখন অনলাইন সিস্টেম করছে, অর্থাৎ কফিল কোথাও যাওয়া লাগবে না, ঘরে বসেই আপনার আকামা করে দিতে পারবে, ওই সিস্টেম আসার পর থেকে পাসপোর্টের মেয়াদ থাকা বাধ্যতামূলক করছে সৌদি গভর্নমেন্ট। এই কারণেই বাংলাদেশ সরকার এই বিষয়টা আরও সহজ করছে যেন একজন প্রবাসী অবৈধ না হয়। অর্থাৎ আপনার পাসপোর্ট নতুন করে পাইতে 2 থেকে 3 মাস লাগতে পারে। আর যদি হাতে লেখান, আপনি গেলেন জেদ্দা কনসুলেট অথবা এম্বাসিতে, সাথে সাথে তারা কিন্তু এটা রেনো করে দিবে 1-2 বছরের জন্য। এরপরের দিন আপনি সহজেই আকামাটা রেনো করতে পারবেন। এই সুবিধার জন্যই মূলত হাতে লেখার সিস্টেমটা চালু করছে, দেশে যাওয়া বা আসার জন্য না। আবার এটার সাথে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই অনেকে তো আসছিল 1-2 বছর আগে, অনেকে ঢুকছিল, তারা কিভাবে? আসলে করোনা বা এর পরবর্তী সময়ে আমাদের সরকারি এই সুযোগটা দিছিল, কারণ তখন দেশেও পাসপোর্ট বা পাসপোর্টের কার্যক্রম ওইভাবে চালু ছিল না বিধায় এই সুযোগটা দিছিল। তবে এখন এই সুযোগটা একবারে নাই, এ কারণে আপনি হাতে লেখা পাসপোর্ট নিয়ে কখনোই দেশে যাবেন না, সৌদি থেকে পাসপোর্ট নতুন রিনিউ করে ওইটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো সৌদি আরবে আমরা যখন পাসপোর্ট রিনিউ করতে দেই, অনেকে প্রশ্ন করেন ভাই দেরি হয় কেন, আমারটা 3 মাস 4 মাস হয়ে গেছে এখনও আসতেছে না। তো এটা না আসার কারণ হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। বিশেষ করে চট্টগ্রাম বিভাগে যারা পাসপোর্ট দাঁড়িয়ে আছেন তাদেরটা বেশি দেরি হয়। নর্মালি উত্তরবঙ্গ বা খুলনা অঞ্চলের থেকে চট্টগ্রাম বিভাগে একটু বেশি দেরি হওয়ার কারণ হচ্ছে রোহিঙ্গা যখন থেকে আসে আমাদের দেশে তখনই ভেরিফিকেশনটা সবথেকে কড়াকড়ি করছে। আমরা যে পাসপোর্টের জন্য আবেদন করে MRP passport হোক আমার জেদ্দা কনসুলেটে দিলাম, এটা কিন্তু তারা বাংলাদেশ থেকে ছাপাই নিয়ে আসবে, এখান থেকে কিন্তু ছাপাই দিবে না। তো বাংলাদেশে ছাপানোর আগে সাধারণভাবে তারা থানা থেকে একটা ভেরিফিকেশন কিন্তু নেয় পাসপোর্ট কর্তৃপক্ষ, এরপরে পাসপোর্টের ছাপাই আমাদেরকে দেয়। এ কারণে এই অঞ্চলের লোকদের পাসপোর্টগুলো সাধারণত একটু দেরি হয় অন্যদের থেকে। এ হচ্ছে কাহিনী, তাছাড়া আর কিছুই না কিন্তু। তো বন্ধু, আশা করি পাসপোর্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আপনি পাইছেন, আর MRP passport নিয়ে আসা যায় না এই বিষয়টা বুঝতে পারছেন, এখন আর কোনো ডাউট নেই আশা করি। এই বিষয়ে আরও কিছু যদি জানতে চান অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।